সাত সকালে পুকুরে ভেসে উঠল লক্ষাধিক টাকার মাছ মাথায় হাত চাষির সকালে পুকুরে যেতেই চক্ষু চরক গাছ মাছ চাষির পুকুরের চারপাশে ভেসে উঠছে রুই কাতলা কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ মেশানোর ফলে এমন ঘটনা ঘটছে বলে অনুমান ওই চাষির এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে ছাতনা ব্লকের জিররা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জিররা সুস্বাস্থ্য কেন্দ্রের পাশে নতুন পুকুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে গ্রামের বাসিন্দারা এই পুকুরের জলে স্নান সহ বাড়ির কাজে ব্যবহার করত সকালে অনেকেই না জেনে এই পুকুরের জল ব্যবহার করায় আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষজন মাছ চাষী বিদ্যুৎ সিংহবাবু জানান পাঁচ কুইন্টালের বেশি মাছ মারা গিয়েছে পঞ্চায়েত থেকে যদি কিছু ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হব স্যার এখানে আমার আমি একটা পুকুর চাষ করি এই পুকুরটা চাষ করে মাছ চাষ করছে দীর্ঘদিন ধরে প্রায় পঁচিশ বছরের কাছাকাছি করছি তাতে মাছ আজ সকালে পুকুরে ছিলাম পুকুর আসার পরে দেখি মাছ অনেক মাছ ভাসছে ভাসার পরে আমার বাড়ির থেকে দু চারজন আসি আসেছি আচ্ছা দেখার পরে দেখা যাচ্ছে যে মাছ পুরো ভাসে যাচ্ছে তাতে আমাদের ধারণা যেটা যে মনে হচ্ছে বিষক্রিয়া তার কারণে আমার যেটা অভিজ্ঞতা যে আমি পঁচিশ ছাব্বিশ বছরে মাছ নিয়ে ব্যবসা করছি তাতে মনে হচ্ছে যে বিষক্রিয়া তো বলতে পারবো না রাতের অন্ধকারে হয়তো কে কী করেছে এটা তো আর বলা যাবে না মানে আমার যেটা ধারণা মাছ চাষের প্রতি যে এটা বিষক্রিয়া কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছে স্যার মোটামুটি পঞ্চাশ হাজার টাকার জায়গা মানে মাছ ছাড়া হয়েছে আমার কত টাকার মাছ ছিল মোটামুটি প্রায় পাঁচ থেকে সাত কুইন্টাল ছ কুইন্টালটা হবে কিছু জাল দিয়ে মাছটা ধরা হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে মোড়া মাছ ছাড়া জিন্তু মাছ ওঠেনি পুকুরের জলে নামলে বাদে একটু মানে জ্বালা জ্বালা একটু ভাব আসছে না ব্যবহার তেমনি করতাম গ্রামে সবাই চান টান বাচ্চা টাচ্চা করে স্কুল যাওয়া যায় বা বাসন টাসন ধোয়া ধুই মেয়েরা সব করে কিন্তু এখন আপাতত বন্ধ করা হয়েছে এটা হ্যাঁ আতঙ্কে তো অবশ্যই কী নাম আমার নাম বিদ্যুৎ সিংহবাবু আমি পুকুরটি চাষ করি